তো গাইস আপনাদের বলছিলাম যে নতুন ফসলের কথা, তাই এমনি দেখতেছেন কিন্তু এই যে পাট, কিন্তু এই বইটি অনেকই ছোট হয়েছে পাট। এই কুবান যে বড় পাট হয়ে গেছে, যে ওই যে দেখতেছেন, তো ওই জায়গায় আপনার কিছু পাট ফেলাই দেবে আর কিছু কিছু পাট রাখবে। এখানে কিন্তু অনেকই পাট। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখানে কিন্তু বাতাসের মানে বাতাস মানে অনেক, তো এই জন্য তো শব্দ করতেছে। তো মাইক্রোফোন নাই যে আমি মাইক্রোফোন নিয়ে আসবো, তো মাইক্রোফোন রয়েছে বাড়ি। তো এমনি দেখতেছেন যে আমার, আমি এর আগে বলছিলাম যে নতুন ফসল বুনাইতে যাচ্ছি। তো এখানে কিন্তু নতুন ফসল বুনানো হয়ে গেছে এবং এনে জ্বালাইছে। তো এখানে আমরা কুবাইতেছি যে ঘাস মারা লাগিয়ে। তো এই ফসলটা কিন্তু আরও অনেক বড় হবে এবং কি হয়েছে, তো পরবর্তী ভিডিও সব দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়ে। তো গাইস আপনাদের বলছিলাম যে নতুন ফসলের কথা, তাই এমনি দেখতেছেন কিন্তু এই যে পাট, কিন্তু এই বইটি অনেকই ছোট হয়েছে পাট। তাই আমার ভাই আমার ভাই এই পাটের এই যে যে ঘাস আছে, এই দেখতেছেন যে ঘাস, এই ঘাস কুবাইতেছে। তো কীভাবে কুবাই, তো সবাই ভিডিওটা দেখেন। এবং কি আপনাদের পাশের বইটি এই পাটই অনেক বড় হয়ে গেছে, তাই সেটা আমি আপনাদের দেখাবো। দেখেন আমার ভাই আর কি কষ্ট করতেছে। ভাইয়া কুবান, এই কুবান, দেখেন যে পাট ছোট থাকলে এভাবে কুবাই দিতে হয় না, তো পাট যে বুনাইছেন কোনো গ্যারান্টি নাই যে কোথায় কি বসছে, তো সেটা কোনো গ্যারান্টি দেওয়া যায় না। এই জন্য এখন কুবাই দিচ্ছে, যে যেখানে বেশি বসছে ওই জায়গা কুবাই দেওয়া লাগছে। যে ওনে মানে দশটা যদি গাছ থাকে তাহলে মানে ওনতে মানে আটটাই মারার লেগে চেষ্টা থাকতে হবে, তো সেই জন্য তো কুবাই দিচ্ছে। তো সবাই ভিডিওটা দেখেন। আবার আপনাদের যে বড় পাট হয়ে গেছে, যে ওই যে দেখতেছেন, তো ওই জায়গায় আপনাদের ভিডিও তুলে দেবো। তো গাইস দেখতেছেন যে অবশেষে এই যে পাট, তো এই পাট কিন্তু অনেক বড় হয়ে গেছে। তাই পাট এখন আর একটু বড় হইলে তারে আপনার এনতে বাস দিবে, মানে কিছু কিছু পাট ফেলাই দেবে আর কিছু কিছু পাট রাখবে। এখানে কিন্তু অনেকই পাট।
তো এখানে আমাদের এখানে যে নলিয়া গ্রামের যে চকটা আছে, তো দেখতে পাচ্ছেন যে যে চকটা, তো সেই চকটা ফুল হবে পাট এখন, মানে পিএস সব উঠে ফেলাইছে, এখন পাট হবে। তো সবাই ভিডিও দেখবেন যে পাট, এই যে পাট দেখালাম, এখন এই পাট বড় হবে, বাস দিবে, কি কি করবে সব ভিডিও দেখাবো। আবার পরবর্তী ভিডিও অনেক অনেক ভিডিও দেখাবো, তো সবাই দেখবার অপেক্ষা করবেন, হুম, চোখ সরাবেন না। তো আজকের মতন ভিডিও থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার লাগিয়া। আল্লাহ হাফেজ।